হ্যালো এভরিওয়ান, আমি অবন্তিকা, একজন প্রফেশনাল মেহেন্দি ডিজাইনার। আজকের ভিডিওটা হলো জয়িতার মেহেন্দি নাইটের। বুকিংটা ছিল একদম আমার বাড়ির কাছে মাঝদিয়াতে, সেই জন্য আমরা অনেকটাই লেট করে গিয়েছি। প্রায় সন্ধ্যায় সন্ধ্যায় আমরা জয়িতাদের বাড়ি গিয়ে পৌঁছাই। সেভাবে কোনো প্রেশার ছিল না, কারণ একদম বাড়ির কাছে, অনেক রাত হলেও বাড়িতে আসতে কোনো রকম অসুবিধা হতো না। ভালোভাবে মেহেন্দি করতে গেলে সবথেকে বেশি যেটা প্রয়োজন সেটা হলো কমফোর্টেবলি বসা। কমফোর্টেবলি বসতে পারলে টানা অনেক সময় ধরে মেহেন্দি করলেও খুব একটা অসুবিধা হয় না। তো এখানে বসার ব্যবস্থা ঠিক সেরকমই ছিল যেরকম আমরা চাইছিলাম, কোনো রকম আমাদের অসুবিধা হয়নি। আর সবথেকে ভালো যেটা বিষয় সেটা হলো প্রপার লাইটের ব্যবস্থাটা ছিল। অনেক জায়গাতেই লক্ষ্য করেছি সাফিসিয়েন্ট আলো থাকে না, আবার আলো থাকলেও হয়তো মাথা নিচু করে কাজ করার সময় ছাওয়া পড়ছে, এরকমও হয়। সেরকম হলে কাজ করতে অনেকটাই অসুবিধা হয়। আমার সাথে সেদিনকে গিয়েছিল চৈতি, ও আমারই স্টুডেন্ট। আর এটা হলো জয়িতার ফ্রন্ট হ্যান্ডের ডিজাইনটা। ওর ইচ্ছা ছিল ফিগারের উপরে মেহেন্দি করার, ওর পছন্দ মতোই ডিজাইনটা আমরা করেছি। আর ব্যাক হ্যান্ডের ডিজাইনটা ছিল এরকম। চলো তোমাদের সঙ্গে জয়িতার কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করি।
আমি অবন্তিকাদির কাছে মেহেন্দি করেছি, খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। তোমরা যদি কেউ করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, দেখে ভালো লাগছে।
Thank you. জয়িতার photo session already শুরু হয়ে গেছিলো, সেই জন্য আমরা ওকে আর খুব বেশি জ্বালাতন করিনি। ফটো সেশনের ব্যস্ততার মধ্যে খুব সুন্দর একটা রিভিউও দিয়েছে। জয়িতার সাথে অভিজ্ঞতা আমাদেরও খুব ভালো ছিল। জয়িতার সঙ্গে কাজ করে আমাদেরও খুব ভালো লেগেছে। খুব ভালো থেকো জয়িতা, অনেক শুভকামনা তোমার জন্য।